ফেস্টিভ মোডে মুখ্যমন্ত্রী শারদীয়ার প্রথমাতেও কলকাতার বিভিন্ন প্রান্তে ছুটে বেড়ালেন পুজো উদ্বোধনে। প্রদীপ জ্বালিয়ে মায়ের পায়ে পুষ্পার্ঘ্য নিবেদন করার পাশাপাশি পুজো উদ্যোক্তাদের সঙ্গে খোশ মেজাজে দেখা গেল মুখ্যমন্ত্রীকে। কোথাও ক্যানভাসে ফুটিয়ে তুললেন ছবি, কোথাও ঢাক বাজালেন কাসরের তালে তালে। বৃষ্টিতে ভিজেই পুজো উদ্যোক্তারা অপেক্ষা করেন মুখ্যমন্ত্রীর জন্য, তাই তাদের ধন্যবাদ জানাতেও ভুললেন না তিনি।
আমার সবচেয়ে খারাপ লাগছে মা বোনেরা যারা এত সুন্দর করে সেজে এসছেন, তারা প্রত্যেকে ভিজছেন। ওখানে কি দুটো তিনটে ছাতার ব্যবস্থা করা যায় না? টোটালটাই ভিজে গেছেন। আমিও যদিও ভিজে গেছি, কারণ আমিও শুরু করেছি সেই দুপুর থেকে।
কোথাও আবার পুজো উদ্যোক্তাদের কাছ থেকে তিনি জেনে নেন এবারে তাদের থিমের ভাবনা।
এটা কি তোমাদের থিম? কি
থিমটা হচ্ছে বসতি, বনবসতি থেকে কিভাবে জনবসতি হয়েছে সেইটাই, এবং তার জন্য যে নেচারের প্রভাব পড়েছে, যেমন এখন আমরা মানে শিয়াল থেকে শুরু করে, শিয়ালের ডাক থেকে শুরু করে।
শীতলাতলা মন্দিরের থিম লক্ষ্মীর ভাণ্ডার, তাই পুজো উদ্যোক্তাদের তিনি বলেন একটা ঠাকুরের হাতে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে দিলে ভালো হতো। উদ্যোক্তারাও সমস্বরে দিদিকে জানান ঠাকুরের হাতে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে দেবেন তারা।
ঠাকুরটার হাতে একটা লক্ষ্মীর ভান্ডার তো দিতে পারতে বুদ্ধি করে। হ্যাঁ, তারপর যেহেতু লক্ষ্মীর ভান্ডার করেছো, একটা ঠাকুরের হাতে দিয়ে দাও।
টালা প্রত্যয়ের মণ্ডপ ও প্রতিমা দেখে মুগ্ধ হন মুখ্যমন্ত্রী।
টালা যে প্রত্যয়ের সৃষ্টি করে, এই প্রত্যয় মনে রাখবেন, এই প্রত্যয়টা জীবনে সকলের দরকার। প্রত্যয়টা হচ্ছে আত্মপ্রত্যয়। প্রত্যয় হচ্ছে প্রত্যয়ের প্রত্যুষ। প্রত্যয় হচ্ছে প্রত্যয়ের উন্মেষ। প্রত্যয় মানুষকে আলোকিত করে, উদ্ভাসিত করে, সুভাষিত করে, সুরভিত করে, বিকশিত করে, সঞ্জীবিত করে, পুলকিত করে, পুষ্পিত করে, বিকশিত করে। আর প্রত্যয় আত্মপ্রত্যয় নিয়ে এগিয়ে চলে। প্রত্যয় কখনো থামে না।
Calcutta news.